সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে প্রধান শিক্ষকের সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে, সুযোগ সুবিধা, বেতন, পোস্টিং ইত্যাদি নিয়ে। সার্কুলার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শূন্য পদসমূহে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষক পদে মোট 1122 জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ আছে। প্রধান শিক্ষক পদ সংখ্যা 1122টি। শিক্ষাগত যোগ্যতা, যারা অনার্স সম্পন্ন করেছেন বা সমমানের ডিগ্রি আছে তারাই আবেদন করতে পারবেন। বেতন স্কেল হবে 11,300 থেকে 30,230 টাকা, অর্থাৎ বেসিক শুরু হবে 11,300 টাকা থেকে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 21শে সেপ্টেম্বর 2025 তারিখ দুপুর 12টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় 20শে অক্টোবর 2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করা যাবে। প্রাইমারি প্রধান শিক্ষকের মূল কাজ হলো স্কুল পরিচালনা, শিক্ষক ও শিক্ষার্থীদের তদারকি এবং শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করা। তাদের বেতন গ্রেড বর্তমানে দশম বা একাদশ, যা আগের চেয়ে বেড়েছে। তবে সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতি পেতে অনেক সময় লাগে এবং সুযোগ সুবিধা ও চাপ নির্ভর করে স্কুল ও কর্মক্ষেত্রের পরিবেশের উপর। পোস্টিং সাধারণত নিজ এলাকা বা কাছাকাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হয়। আরেকটু বিস্তারিত প্রধান প্রধান কাজগুলো: প্রশাসনিক ও একাডেমিক দায়িত্ব পালন, শিক্ষার্থীদের তত্ত্বাবধান, শিক্ষকদের প্রশিক্ষণ ও সহায়তা প্রদান, শিক্ষার পরিবেশ উন্নয়ন। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বেড়েছে, যা আগে বেসিক 11,300 টাকা থেকে শুরু হবে এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের জন্য 12,500 টাকা থেকে শুরু হবে। সরকারি অন্যান্য চাকরির মতোই অন্যান্য সুযোগ সুবিধা যেমন টাইম স্কেল, ছুটি, চিকিৎসা সুবিধা, ভাতা, বিভিন্ন বোনাস ইত্যাদি পাওয়া যাবে। প্রধান শিক্ষক হিসেবে প্রশাসনিক ও একাডেমিক উভয় ক্ষেত্রে দায়িত্ব পালন করতে হয়। স্থানীয়ভাবে বা কর্তৃপক্ষের পক্ষ থেকেও কাজের চাপ থাকতে পারে। সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতির একটা গুরুত্বপূর্ণ সুযোগ। তবে এই পদোন্নতি পাওয়ার সুযোগ নির্ভর করে উপজেলায় শূন্য পদ থাকা এবং অন্যান্য বিষয়সমূহের উপর। অর্থাৎ সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হওয়ার প্রমোশনের মাধ্যমে অনেক সুযোগ রয়েছে, যেটা জলজ্যান্ত প্রমাণ সার্কুলারের আকার অর্ধেক হয়ে যাওয়া। প্রধান শিক্ষকদের পোস্টিং সাধারণত নিজ জেলা বা কাছাকাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হয়ে থাকে।
প্রধান শিক্ষক বর্তমানে 11তম গ্রেড ও 12তম গ্রেডে। প্রশিক্ষণপ্রাপ্তরা টাকা পাবেন 12,500 টাকা বেসিক এবং প্রশিক্ষণবিহীন 11,300 টাকা বেসিক বর্তমান পে স্কেল অনুযায়ী। অর্থাৎ যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের 11তম গ্রেডে বেতন পাবেন এবং যারা প্রশিক্ষণবিহীন অবস্থায় প্রবেশ করবেন চাকরিতে তারা 12তম গ্রেডে বেতন পাবেন।